আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে বারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে ফেনী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই নিয়োগ সার্কুলারে কিভাবে আবেদন করতে হবে এবং কী পাশ হলে আবেদন করতে পারবেন, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের সকল জেলার বাসিন্দা নাগরিকদের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে এই একটা ওয়েবসাইট দেওয়া আছে। এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটি পদে বত্রিশ জন লোক নিয়োগ করা হবে। পদের নাম হলো মিটার রিডার কাম মেসেঞ্জার, এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক এবং পদের ক্ষেত্রে কম বেশি হতে পারে। এখানে আবেদনের বয়স আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে, প্রার্থীদের বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন ভাতার কথা বলা হয়েছে, প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী মূল বেতন পাবেন চোদ্দো হাজার সাতশো টাকা হতে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুষম ও সুন্দর দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং, বিলিং বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জামানত প্রদানের সামর্থ্য থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ এ নিয়োগে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় প্রবেশের অনুকূলে দশ হাজার টাকা নিরাপত্তা জামানত হিসেবে জমা দিতে হবে, যা সন্তোষজনকভাবে চাকরি সমাপ্তির পর ফেরত প্রদান করা হবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। ওয়েবসাইটটি হলো P B S A P N I dot Teletalk dot com dot B D. এই নিয়োগ সার্কুলারে আবেদন শুরু আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে শেষ বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরেই আপনাদের এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বিগত তিন মাসের ভিতরে রঙিন ছবি তুলে আপনাদের তিনশো ইন্টু তিনশো পিক্সেলের সাইজ করে একশো কেবির ভিতরে রেখে আপলোড করতে হবে আবেদন করার সময়। এছাড়াও এছাড়াও তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি স্বাক্ষর স্ক্যান করে আপলোড দিতে হবে, যার সাইজ হবে সর্বোচ্চ ষাট কেবি। এই নিয়োগ সার্কুলারে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি হিসেবে একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করতে হবে। কিভাবে দুটি এস এম এসের মাধ্যমে ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই নিয়োগ সার্কুলারে আপনারা বাসায় বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, এর মাধ্যমে আপনারা এস এম এস অথবা কল করার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।